হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমি যাব উত্তরাখণ্ড। তো আমার ট্রেন ছিল রাত্রির বেলা হাওড়া থেকে রাঁচি অবধি। তো আমি রেডি হয়ে গিয়েছি রাঁচি যাওয়ার উদ্দেশ্যে। প্রথমে রেডি হয়ে কিছু এখানে ভিডিও রিলস বানিয়ে নিয়েছি। তো দেন তারপর বাড়ি থেকে বেরিয়ে যাব। তো একটুখানি রেডি হয়ে বেরিয়ে গেছি। তারপর এখানে চলে এসেছি সোনাবাটিতে। এখান থেকে টোটো নেব, টোটো করে চলে যাবো আমার নিয়ার বাই স্টেশনে। তো গাইস, এখানে আমি টোটো পেয়ে গেছি। তো দেন টোটোতে উঠে পড়েছি। তারপরে টোটো করে যাচ্ছিলাম, যেতে যেতে পৌঁছে গেছি এখানে স্টেশনে। স্টেশনে এসে টিকিট কেটে চলে যাব হাওড়া। এখান থেকে মোটামুটি হাওড়া যেতে টাইম লাগে আধা ঘন্টা মতো। তো এখানে টিকিট কেটে নিয়েছি। তারপর ট্রেন একটু লেট ছিল, তারপর ট্রেন চলে এসেছে, আমি উঠে গেছি ট্রেনে। তারপর চলে এসেছি ফাইনালি হাওড়াতে। তো ট্রেন ছিল হচ্ছে নিউ কমপ্লেক্সে। তো আমাকে এখান থেকে ওল্ড কমপ্লেক্সে নিউ কমপ্লেক্সে অনেকটা হেঁটে যেতে হতো, because train এসেছিলো বাইশ নম্বর প্ল্যাটফর্মে, আর এখানে আমাকে ট্রেন নামিয়েছিল পনেরোতে। তো তারপরে আমি এখান থেকে ঘুরে ঘুরে চলে যাচ্ছি। আর এখানে মেট্রোর মনে হয় কাজ হচ্ছে, সেই জন্য এখানটা ঘিরে দিয়েছে, তাই জন্য আমাকে বাইরে বেরিয়ে অনেকটা ঘুরেই স্টেশনে যেতে হচ্ছিলো। তারপরে এখান থেকে চলে এসেছি। আসেই দেখি যে ট্রেন ঢুকছে। তারপরে দেখো ফাইনালি তো চলে এসছে এখানে আমাদের ট্রেনটা বাইশ নম্বরে। তো চলো যাওয়া যাক যে কোথায় আছে। আর আমরা প্রায় অনেকজন মিলেই যাচ্ছিলাম, টোটাল আমাদের ছিল বিয়াল্লিশ জন মতো। তো ফাইনালি চলে এসেছি, ট্রেনের মধ্যে উঠে পড়েছি। আর দেখো ট্রেনে উঠে গেছি, এখনও অবধি অনেকেই আসেনি, এখন তো দশ মিনিট মতো টাইম ছিল। তারপরে এখানেও চলে এসেছেন সকলে, তারপর দেন ট্রেন ছেড়ে দিয়েছে। তো ফাইনালি গাইজ যাচ্ছি রাঁচি ঘুরতে। এখানে তারপর চলো আমি আমার নিজের সিটে উঠে গেছি, কিন্তু এখানে যেহেতু একটা সেন্ট নিয়ে নিয়েছি, এখানে স্মেলটা চেক করছিলাম যে কীরকম। তো তারপরে তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, বাট ট্রেনেতে একদমই ঘুম আসছিলো না, সেই জন্য উইন্ডো দেখতে দেখতে পৌঁছেই গেছি রাঁচিতে ভোরবেলা। তারপরে এখানে ফটো তুলে নিয়ে দেন এখান থেকে বেরিয়েছি। তো স্টেশন থেকে বেরোতেই আমাদের এখানে হোটেলের লোক পিক আপ করতে এসেছিলো, because আমার ভাইরা প্রথমেই চলে এসেছিলো। তো চলে এসেছি আমার রুমে। এখানে দেখো আমার ভাই আগে থেকেই শুয়ে আছে। তো এটা ছিল আমার রুমটা। তো দেখা হবে ডে ওয়ান থেকে রাঁচিতে কী করছি বা কোথায় ঘুরতে যাচ্ছি তোমাদেরকে সবটা শেয়ার করবো। আর যারা যারা আমার এই পেজটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।